আওয়ামিলীগ করেছি আমি আমার নিরাপত্তার জন্য। আমি একজন সনাতনী। আওয়ামী লীগই সরকার একমাত্র সরকার যে সনাতনী সম্প্রদায়কে মূল্যায়ন করেছে এবং আওয়ামী লীগ সরকার থাকাকালীন সনাতনীরা যেভাবে তাদের কৃষ্টি কালচার পালন করেছে। এবং আমার বাবা একটা কথা বলতো যে আমরা মাঝে মাঝে বলতাম যে সারাদিন আওয়ামী লীগের ব্যাপারটা আমার বাবা কোন ইয়ে করে, আমরা বলতাম আমরা এতগুলো ভাই বোন সবাই লেখাপড়া করি, কিন্তু আমরা সরকার থেকে তেমন কোনো সুযোগ সুবিধা পাই না, আওয়ামী লীগ থেকে কিছু পাই না। আমার বাবা তখন বলতো আওয়ামী লীগ সরকার আছে বিধায় আমরা নিরাপত্তার সাথে আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করতে পারতেছি এবং আমরা এই Bangladesh এ স্বাধীনভাবে শান্তিতে বসবাস করতে পারছি। আমি বলতাম যে অন্য সরকার আসলেও তো আমরা এটা পারতাম, কিন্তু এখন এই বাবার ওই কথাটা এখন দুই কান দিয়ে বাজতেছে যে এখন অন্য সরকার আছে বাট আমরা শান্তিতে বসবাস করতে পারছি না। মানে যেভাবে 5ই আগস্টের পর থেকে সনাতনীরা যেভাবে ক্ষত বিক্ষত ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্য কোনো সম্প্রদায় সেভাবে হয়নি। আওয়ামী লীগ না করলেও সনাতনীর মেয়ে নির্যাতিত হয়েছে, সনাতনীর মেয়েকে ধর্ষণ করা হয়েছে, সনাতনীর বাড়িঘর লুট করা হয়েছে, সনাতনীদের মেরে ফেলা হয়েছে, শুধু সনাতনীর কারণে। এই কারণেই প্রথমত আমরা আস্থা নির্ভরশীল করে নিরাপত্তা পাওয়ার জন্যই আওয়ামী লীগ সরকারকে আমরা সাপোর্ট করি। আর আরেকটা কথা আছে, আপনি যাকে ভালোবাসবেন সেও আপনাকে ভালোবাসবে। আওয়ামী লীগ যেভাবে সকল সম্প্রদায়কে মিলে জাতির পিতা যেটা করেছিলেন, সকলকে মিলে ভালোবেসে একটা দেশ গঠন করেছিলেন, জননেত্রী শেখ হাসিনা কিন্তু ঠিক সেটাই করতে চেয়েছিলেন, যে সকলকে মিলেই একটা দেশ করেছিলেন, সকলে উপযোগ্য পাওয়ার জন্য। এই জন্য আমরা আওয়ামী লীগকে সাপোর্ট করি। আর আওয়ামী লীগ সরকার যেভাবে এই দেশের উন্নয়ন করেছে, বিগত কোনো সরকারই করতে পারে।